সদা সর্বদা আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচালে, আল্লাহ তাআলা আমাদেরকে যে কোনো বিপদ থেকে উদ্ধার করলে আমরা শুকরিয়া করব কার? বলবো কি বলেন তো? অনেককে জিজ্ঞেস করা হয় কেমন আছেন, তিনি বলে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ না, এখানে হবে আলহামদুলিল্লাহ। বলেন কি হবে? যদি বলা হয় কেমন আছেন, বলবেন কি? বলেন, বলেন, আরো জোরে বলেন কেমন আছেন, আরো জোরে বলেন কেমন আছেন, আলহামদুলিল্লাহ। তাহলে কেউ যদি প্রশ্ন করে আপনি কেমন আছেন, এর জবাব হবে কি বলেন তো? নাকি ইনশাআল্লাহ, নাকি সুবহানাল্লাহ? অনেকে আছে বলে ইনশাআল্লাহ ভালো আছে। না, এখানে ইনশাআল্লাহ না, ইনশাআল্লাহর আলাদা বিধান আছে, আলাদা আয়াত আল্লাহ তাআলা ইনশাআল্লাহ সম্পর্কে নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ এটাই বলে দিলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কৃতজ্ঞতা যদি করো, শুকরিয়া আদায় যদি করো, শুকরিয়ার নিয়ামত বাড়িয়ে দিবেন কে? আর যদি কৃতজ্ঞতা আদায় না করো, শুকরিয়া না করো, কঠিন আযাব দ্বারা গ্রেপ্তার করবেন কে? এই জন্য সব সময় শুকরিয়া আদায় করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলেন আলহামদুলিল্লাহ।